India crore crore million billion dollar কামাই করতেছে আর আমরা পারতেছি না। ছিল যে আমাদের বাংলাদেশ কি হতে পারতো না এমন, এরকম এত সুন্দর, আমরা যে সুন্দর বান্দরবন আছে আমাদের। মন তো চায় অনেক কিছু করতে, তোমরা তো করতে দাওনি ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দর্শক, আমরা দেখতে পাচ্ছেন এখন যাচ্ছি সাজেকের মেইন চূড়ার দিকে। এই রাস্তাগুলো সাজেকের চূড়া থেকে দেখা যায়, হ্যাঁ, সে রাস্তাগুলো এত ঢালু ভাই, হালিয়ে হেলে যেতে হচ্ছে। কেমন লাগতেছে আপনার? কেমন লাগতেছে ইয়া ভাই, জুয়েল ভাই? বলেন বলেন, আপনার কথা রেকর্ড হচ্ছে। হবে হবে, হালকা হবে না, ওটা পরে সাউন্ড সাইজ করে দেবো নি। ও পুরো অসাধারণ ফিলিংস না? আলহামদুলিল্লাহ। আমাদের দেশে ট্যুরিস্ট স্পট অনেক রয়েছে, কিন্তু সমস্যা হলো এগুলো ভালো মেনটেন নাই। মেনটেন থাকলে India crore crore million billion dollar কামাই করতেছে আর আমরা পারতেছি না। গত গত আর হচ্ছে গত কিছুদিন আগে আমাদের বাংলাদেশের প্রখ্যাত ট্রাভেলার শিশির দেব, তিনি ইয়েতে গেছিল, কি করে কয়, ফোকেটে ফোকেট ওই যে আপনার থাইল্যান্ডে। তো থাইল্যান্ডে যাওয়ার পরে উনি আসলে থাইল্যান্ডের বিভিন্ন ট্যুরিস্ট স্পট ঘুরে বলছিল যে আমাদের বাংলাদেশ কি হতে পারতো না এমন, এরকম এত সুন্দর, আমরা যে সুন্দর বান্দরবন আছে আমাদের। এরই ভিত্তিতে ট্যুরিস্ট মানে হেডকোয়ার্টারে তাকে ডেকে ডেকে পাঠানো হয়েছিল, বুঝছেন? হেডকোয়ার্টার দেখে ওনার থেকে পরামর্শ চাওয়া হয়েছে যে আসলে কীভাবে কী করা যায়, তো উনি ওনার জায়গা থেকে পরামর্শ দিয়ে আসছে আর কি। তো এই হলো অবস্থা। সামনে আমাদের বাইকার ভাইরা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সব মিলেই দারুণ অনুভূতি, ভয়ঙ্কর দারুণ অনুভূতি না? আর ধ্বংস যেন লাগে না, সবাই একটু সাবধান থাকবে। ধ্বংস না কি কয়, সংঘর্ষ না ধ্বংস কয়, ধ্বংস। অসাধারণ একটা পাহাড়ি নদী, পাহাড়ি নদীতে কলতলে কলরব। ওরে ভাই, এগুলা কি জুম? আসলে নদী দেখায় না জুম দেখায় সেটা বুঝতেছি না, এরকম একটা অবস্থা, সিচুয়েশন। বাইরে হাত তুলে লাভ নাই, তোমরা তোমাদের সাথে আমাদের বন্ধুত্ব বান্ধত্ব। মন তো চায় অনেক কিছু করতে, তোমরা তো করতে দাওনি ভাই। আমরা ভাবতেছি তোমরা আমাদেরই একজন, কিন্তু মাগার তোমরাই তো মাশাআল্লাহ। ও স্কট আসেনি, পাহাড়িরা স্কুলে যাচ্ছে। আবার গেলু ভাই সামনে তুই।